এত সুন্দর একটা পরিবেশ থেকে আপনাদের ভিডিও রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি। আমার মায়ের দাঁত ভেঙে গিয়েছে, কিন্তু ওনার ডায়াবেটিস আছে, অ্যাডভাইস প্লিজ। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Anika Tabassum. বরাবরের মতো আমি আছি আপনাদের জন্য ডেন্টাল টিপস শেয়ার করার জন্য। আজকে একটা বিশেষ জায়গা শ্রীমঙ্গলে আছি ঘোরার জন্য, ওখান থেকে আপনাদেরকে এই টিপসটা শেয়ার করছি অথবা অ্যাডভাইসটা শেয়ার করছি। ডায়াবেটিক পেশেন্টরা এমনি খুব সেন্সিটিভ থাকে, আর ডায়াবেটিক পেশেন্টদের একটা খুবই কমন একটা সিমটম যেটা হচ্ছে যে ইমিউনিটি কম থাকা। তো ইমিউনিটি কম থাকার ফলে যেটা হয়, যে কোনো অসুবিধা, যে কোনো ক্ষয়, এটা ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে একটু বেশি দেখা যেতে পারে। দাঁতের ক্ষয়, মাড়ির ক্ষয় খুবই কমন। এখন দাঁত ভেঙে গেলে ডায়াবেটিক রোগীরা কী করবে? দুটি উপায় আছে। যদি দাঁতটা রাখা যায় ফিলিং করে, অবশ্যই ফিলিং করে রাখতে হবে। যদি সেকেন্ড অপশনে চলে যায় রুট ক্যানেল করে ক্যাপ করে রাখতে হবে, তাহলে অবশ্যই রুট ক্যানেল করে ক্যাপ করে রাখতে হবে। দুইটা জিনিসই ডায়াবেটিক নিয়ন্ত্রণে না থাকলেও করা যাবে, কারণ এতে রক্তপাতের সম্ভাবনা থাকে না। 3 নম্বর যে অপশনটা, সেটা হচ্ছে দাঁত ফেলে দেওয়া। দাঁত ফেলে দেওয়ার ক্ষেত্রে ডায়াবেটিসের পরিমাণটা জানতে হবে যে কতটুকু আছে, খাওয়ার আগে, খাওয়ার পরে ফাস্টিং গ্লুকোজ কত, নর্মালি কত, সব কিছু জেনে তারপর দাঁতটা ফেলতে হবে। ডায়াবেটিকের পেশেন্ট এবং ডাক্তার সরাসরি দেখে দাঁতের কন্ডিশন এবং ডায়াবেটিকের সিচুয়েশন দুইটা একসাথে দেখে তারপরে ডিসাইড করবে ফেলা লাগবে কি লাগবে না। ফেলা লাগলে তখন ডায়াবেটিসের পরিমাণ কত থাকতে হবে সেটাও আপনার নিকটস্থ ডক্টর অথবা আমাদের ক্লিনিকে আসলে আমরা বলে তারপর হচ্ছে সার্জারি করব। কিন্তু প্রথম অপশন ফিলিং আর সেকেন্ড অপশন যদি রুট ক্যানেল করে ক্যাপ করে রাখা যায়, অবশ্যই রুট ক্যানেল করে ক্যাপ করে রাখবেন।